আমাদের এখানকার সিভিল এবং পুলিশ প্রশাসন তার পুরা ব্যবস্থা নিয়েছে এবং যারা ফ্যাসিবাদের পক্ষে যারা ছিল তারা তো পালিয়ে গেছে অনেকেই, আর অন্যরাও পলাতক অবস্থায় আছে। ইনশাল্লাহ দেশের অন্যান্য এলাকার মতন কিশোরগঞ্জেও ইলেকশন হবে।
আচ্ছা, ওই যে গণভোটের প্রচারণা চালাতে গিয়ে সরকারের কিছু প্রশ্ন আসছে, এই বিষয়টা আপনার বক্তব্য কি? যে গণভোটের
যারা প্রশ্ন করছে ওরা সীমান্তের অন্যদিকে পালিয়েছে, তাদের বন্ধু বান্ধবরা এদিকে প্রশ্ন করছে। গণভোট জুলাই অগাস্টে যারা আত্মাহুতি দিয়েছেন বাংলাদেশ পরিবর্তনের জন্য, তাদের যারা সহযোদ্ধা তাদের উদ্যোগে যে জুলাই সনদ হয়েছে সেই সনদ বাস্তবায়নের জন্য গণভোট। যারা জুলাইয়ের গণঅভ্যুত্থানের বিপক্ষের শক্তি তারা এটা নিয়ে কিছু ভাবতে পারে, প্রশ্ন করতে পারে। বাংলাদেশের জনগণ জুলাইয়ের কাফেলায়, তাই বাংলাদেশ গণঅভ্যুত্থানের পক্ষে অবস্থান নিয়েছে। এই গণঅভ্যুত্থানে হ্যাঁ ভোট দিয়ে এই অবস্থান পরিষ্কার করবে। বলেন,
সরকার যে এটার পক্ষে, গণভোটের পক্ষে প্রচার করতেছে, এটা অনেকেই আপনার সমালোচনা করছে।
আমি তো উত্তর দিয়ে দিলাম, সরকার গণঅভ্যুত্থানের সরকার, গণঅভ্যুত্থানের সরকার জুলাই সনদ প্রণয়ন করেছে সংগ্রামী ছাত্র জনতার সহযোগিতা।
আর একটু পরিষ্কার কর। জি।
এই সনদ বাস্তবায়নের দায়িত্ব সংগ্রামী ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে এই গণঅভ্যুত্থানের সরকার কাজ করে এবং এটাই করবে ইনশাল্লাহ। 12 তারিখে গণভোটে হ্যাঁ ভোটের মাধ্যমে এই জুলাই সনদের পক্ষে সমর্থন ব্যক্ত হবে এবং স্থানীয় পর্যায়ে বিভিন্ন কনস্টিটিউয়েন্সিতে পছন্দ মতো প্রার্থী নির্বাচিত হয়ে আসবে এই পার্লামেন্টে। সবাইকে ধন্যবাদ।
আমরা দেখেছি যে শহর এলাকায় যেভাবে প্রচারণা চালানো হচ্ছে গণভোট নিয়ে, মফস্বল এলাকায় সেভাবে প্রচারণা হচ্ছে না। ওইখানকার সাধারণ মানুষজন যারা রয়েছেন তারা গণভোটটা আসলে কি, কেন তারা দিবে, এই বিষয়টা তারা এখনো অবহিত নয়। এই ব্যাপারে আপনারা কি নিচ্ছেন?
বাংলাদেশের মানুষ যথেষ্ট বুদ্ধিমান, বাংলাদেশের মানুষ ইতিহাস রচনা করেছে। আপনার নির্বাচনের আর তো দুইটা দিন আনুষ্ঠানিকতা আছে, এরপরের থেকে ইনশাল্লাহ দেখবেন সারা দেশ এক কাতারে দাঁড়ায় গেছে এই সনদের পক্ষে, গণঅভ্যুত্থানের যে পরিবর্তন এটার পক্ষে এবং বাংলাদেশের জনগণের অধিকার রক্ষার পক্ষে। সবাইকে ধন্যবাদ।